আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সাদা ফুল এবং এই গাছটি হয়তো আপনারা অনেকেই চিনে থাকেন, অনেকেই চিনেন না। তো আজকে যারা চিনেন না তারা চিনে নেন, এবং আপনারা অনেকে জানেন না যে আসলে এই গাছটার কি গুণ ক্ষমতা। তো এই যে গাছটি ফুল হয়েছে, ফুলটাও দেখতে বেশ খুবই সুন্দর লাগছে। এবং আমি আপনাদেরকে গাছটি দেখাচ্ছি, গাছটি অবশ্য আমি ছিঁড়ব না, ভালো করে দেখে নেন। এই গাছটির নাম হচ্ছে তেলাকচু গাছ এবং এই তেলাকচু গাছের পাতা আপনারা দেখতে পাচ্ছেন। এই তেলাকচু গাছের পাতার রস যদি করে আপনারা মাথার বেশ মাঝখানে যদি আপনারা এই রসটি সুন্দর করে মাখিয়ে দেন, কিছুক্ষণ পরে দেখবেন আপনার মাথা ঠান্ডা হয়ে গেছে। তো আসলে অনেকের যে মানে কথা বলতে বলতেই হঠাৎ মাথা গরম হয়ে যায়। তো আপনারা এটা যদি বেশ মাঝে মধ্যে যদি আপনারা ব্যবহার করতে পারেন, যেহেতু এটা খুব ঘন ব্যবহার করলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যায় শরীরে, এটা কিন্তু সর্দি লাগার ভয় আছে। তো আপনারা সেটা মাঝে মধ্যে ব্যবহার করবেন, সপ্তাহে একদিন ব্যবহার করলে হবে কিংবা দুই দিন। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই তেলাকচু গাছ। আপনারা প্রথমে এই পাতাগুলো এভাবে ছিঁড়বেন, ছিঁড়ে বেশ হাতের উপরে নিয়ে এভাবে ডলা দিয়ে এর যে রসটা মানে অতি অল্প টাইমে কিন্তু রস বের হয়ে যায়। এই রসটা যদি আপনারা মাথার মাঝখানে সুন্দরভাবে মানে এইভাবে হাত দিয়ে ঘষে দেন, তাহলে দেখবেন যে বেশ কিছুক্ষণ পরে আপনাদের মাথা ঠান্ডা হয়ে গেছে। তো এভাবে যদি আপনারা গাছের যে কত গুণাগুণ এবং এই গাছ কিভাবে ব্যবহার করতে হয় এটা তো আপনারা অনেকেই জানেন না। তো এইভাবে যদি আপনারা সপ্তাহে যদি একদিন ব্যবহার করতে পারেন, যাদের মানে অতিরিক্ত মাথা গরম হয়, অনেকের মাথা গরমের কারণে কিন্তু চুল পড়ে যাচ্ছে কিংবা পড়ে গেছে, এটা যদি আপনারা এইভাবে যদি ব্যবহার করতে পারেন, দেখবেন আপনাদের মাথার চুল পড়াও বন্ধ হয়ে গেছে। যেহেতু মাথা যখন ঠান্ডা থাকবে তখন কিন্তু মাথার চুল পড়াও বন্ধ হয়ে যাবে এবং মাথা ঠান্ডা খেলে থাকলে কিন্তু আপনার মন মানসিকতা কিন্তু খুবই ভালো থাকবে এবং সুন্দর সুস্থভাবে সবার সঙ্গে হাসি খুশি মন নিয়ে আপনারা চলতে পারবেন। তো আজকের সেই গাছটি আমি আপনাদেরকে দেখালাম, তেলাকচু গাছ। এবং এই তেলাকচু গাছ কিন্তু আবার অনেকেই ডোগা রান্না করে কিন্তু মানে মানে খাইতে পারেন। এটা কিন্তু অনেকেই খান, আপনারা অনেকেই জানেন যে আসলে ডোগাটা খাওয়া যায় রান্না করে, শাক রান্না করে, মানে শাক হিসেবে খাওয়া যায়। তো সেই পাতাটা রস করে কিভাবে ব্যবহার করতে হবে আমি আমি আপনাদেরকে বলে দিলাম। এবং এইভাবে যদি আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন কিংবা দুই দিন, দেখবেন আপনাদের মানে যাদের মাথা গরম আছে মানে অবশ্যই মাথা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো এভাবে ব্যবহার করবেন এবং সুন্দর সুস্থভাবে আমি আপনাদের ধারাবাহিকতাভাবে এই যে মানে প্রতিদিন যে গাছড়া নিয়ে আমি আপনাদেরকে নতুন নতুন গাছড়া কীভাবে ব্যবহার করতে হবে, খাইতে হবে, সেটা কিন্তু আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। আপনারাও অবশ্যই শিখে নেবেন এবং খুবই গুরুত্বপূর্ণ মানে যে এর যে গুণাগুণ, গুণ ক্ষমতা আমি আপনাদের কিন্তু স্পষ্ট বলে দিচ্ছি, কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে সেটা ব্যবহার করলে কিভাবে মানে শরীরটা সুস্থ হয়ে উঠবে এবং সুন্দরভাবে চলতে পারবেন, সেটা কিন্তু আমি আপনাদের নিয়মিত প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এইভাবে দিয়ে যাচ্ছি। আপনারা আমার এই মানে ভিডিওটা দেখবেন সুন্দর সুস্থভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত এবং প্রত্যেকটা ভিডিওতে এভাবে আপনারা যদি দেখতে থাকেন আপনারা নিজেরাই শিখতে পারবেন যে গাছড়া থেকে কিভাবে মানে ঔষধ তৈরি করে গাছড়ার মাধ্যমে সেটা নিজেরা ব্যবহার করে সুস্থভাবে থাকতে পারবেন, এটা কিন্তু নিজেরাই শিখতে পারবেন। তো ভালোভাবে আপনারা দেখবেন, সুন্দর সুস্থভাবে দেখবেন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।